হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফেসবুকের কনটেন্ট মনিটাইজেশন কিন্তু এখন সকলেই আস্তে আস্তে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে ফেসবুকের 2025 সালের নতুন আপডেট ছিল। তো এখন পর্যন্ত যারা এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাননি তারা কিভাবে কনটেন্ট মনিটাইজেশন পাবেন, যদি আপনারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারাও খুব সহজে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনটা আপনারা নিয়ে আসতে পারবেন আপনাদের ফেসবুক পেজে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন যে পেজটা আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমে আমি একটু আমার পেজের ফলোয়ার দেখাই। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার পেজে মাত্র 1K follower. যদিও আমার এই 1K ফলোয়ারটি অল্প কিছুদিন আগে হয়েছে, তবে এর আগে আমার ফলোয়ার যখন 200 300 বা একটু বেশি, তখনই আমাকে আসলে রিল মনিটাইজেশন দিয়ে দিছে। তারপর হচ্ছে যখন কনটেন্ট মনিটাইজেশন চালু হয়েছে তখন আমাকে কন্টেন্ট মনিটাইজেশনও কিন্তু আমাকে দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে content monetization, add-ons, reel, star setup সব কিছু অলরেডি আমি পেয়ে গেছি। তো আপনারা কিভাবে খুব সহজে এত অল্প ফলোয়ারেও আপনারা কিভাবে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনটা আপনারা পেতে পারেন, তো তার জন্য আপনাদেরকে করতে হবে, সবার প্রথমে আপনারা আগে আপনাদের পেজটাকে অথবা আপনাদের প্রোফাইলটা ভালো করে একটু চেক করে নেবেন যে আপনাদের পেজে অথবা আপনাদের প্রোফাইলে কোনো রকম অ্যালার্ট আছে কিনা। অ্যালার্ট বলতে বোঝাচ্ছি আমি ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন, ওই যদি আপনি কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করেন তাহলে আপনাকে কিছু ফেসবুক থেকে অ্যালার্ট দিবে। তো সেই অ্যালার্টটা কোথায় পাবেন? আপনারা আপনাদের মোবাইলের আপনাদের প্রোফাইলে যাওয়ার পরে ফেসবুকের যে প্রোফাইল আছে, প্রোফাইলে আসার পরে একটু নিচে যাবেন, নিচে দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। এখানে আসার পরে এখানে সাপোর্ট ইনবক্স দেখতে পাচ্ছেন আপনারা, যে সাপোর্ট ইনবক্স, এখানে ক্লিক করার পর এখানে দেখুন রিপোর্ট অ্যাবাউট আদার্স এবং your alerts, your অ্যালার্টসে ক্লিক করবেন। যদি আপনাদের কোনো ভিডিওতে কপিরাইট বা কোনো রকমের কোনো ট্যাক্সে বা কোনো পোস্টে কোনো সমস্যা থাকে, সব কিছু কিন্তু এখানে ফেসবুক আপনাদেরকে অ্যালার্ট দিয়ে দিবে। তো এখান থেকে আপনারা যদি, আমার এখানে যেহেতু নাই, তো আপনারা যাদেরকে যদি এখানে অ্যালার্ট দেয় তাহলে সেই অ্যালার্টগুলো আপনারা ডিলিট করে নেবেন। As a same report about others, এখানেও আপনারা চেক করে নেবেন, আমার এখানে কোনো ইস্যু নেই। এরপর আপনারা কি করবেন, এরপরে আমি আপনাদেরকে আমার একটা প্রোফাইলে আমি গিয়ে আপনাদেরকে আবেদন করে দেখাচ্ছি যে কিভাবে আপনারা আবেদন করবেন কনটেন্ট মনিটাইজেশন জন্য আপনারা কীভাবে আবেদন করবেন। তো আমি আমার এই প্রোফাইলে আমি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করব। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, আমার প্রোফাইলে আসার পর এখানে দেখুন সে ড্যাশবোর্ড, এই যে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড, অনেকের এটা নাও আসতে পারে, যদি না আসে তাহলে ফেসবুকটি গুগল প্লে স্টোর থেকে আপনারা আপডেটটা দিয়ে নেবেন। তারপরেও যদি না আসে কোনো অসুবিধা নেই, এখানে দেখুন কর্নারে আপনার প্রোফাইলটা আছে, প্রোফাইলটা দেওয়ার পরে নিচে দেখুন প্রোফাইল প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবেন।
এরপর আপনারা দেখুন এখানে দেখুন মনিটাইজেশন নামে একটি অপশান আছে। তো মনিটাইজেশন আসার পরে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে ইন স্ট্রিম অ্যাডস এবং কনটেন্ট মনিটাইজেশন দুইটাই কিন্তু একই জিনিস। তো এরপর এখন আপনারা আমি কিভাবে আবেদন করবেন, তো আবেদন করার জন্য আপনারা আবারও সে সেম ফেসবুকের প্রোফাইলে যাওয়ার পরে আপনারা এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট একটি অপশান আছে, এখান থেকে আসার পরে দেখুন রিপোর্ট প্রবলেম নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নিচে মাকড়সার মতো একটি অপশান আছে, continue to report a problem. এই রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করার পর এখানে আপনাদেরকে আবেদন করার জন্য একটি ড্যাশবোর্ড দেবে। তার আগে বলে রাখি, আপনারা এখানে আসার আগে আপনারা অবশ্যই আপনাদের ফেসবুকের এখান থেকে ধরুন আপনারা এখানে আসার পরে যে ফেসবুকের যে মনিটাইজেশন অপশান আছে সেই অপশানে গিয়ে আপনারা প্রথমে এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো এইভাবে আমি স্ক্রিনশটটা নিয়ে নিলাম। তো সেম আবার আমি আমার আগের জায়গায় চলে গেলাম, পুনরায় হেল্প অ্যান্ড সাপোর্টে আসার পরে এখান থেকে আবারও রিপোর্টে প্রবলেমে চলে আসবো। আসার পর এখানে কন্টিনিউ রিপোর্টে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা এখানে একটি ইনক্লুড লেখা আছে, আমরা যেহেতু অ্যাটাচ করব আমাদের যেই স্ক্রিনশটটা নিয়েছি সেজন্য আমরা ইনক্লুড লিখে দিব। ইনক্লুড লেখার পর এখন আপনি যদি আপনার পেজের জন্য আবেদন করতে চান তাহলে আপনি পেজ সিলেক্ট করে দিবেন, আপনি যদি আপনার প্রোফাইলের জন্য আবেদন করতে চান তাহলে আপনি আপনার প্রোফাইল সিলেক্ট করে দিবেন। That's why আমি আমার প্রোফাইলের জন্য আবেদন করব, আমি আমার প্রোফাইলটা এখান থেকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন ডিসক্রাইব the issue, তো এইখান থেকে আপনি এখানে আমি কিছু জিনিস পেস্ট করে দিলাম। তো এখানে পুরো লেখাটা কি হবে আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা সেটা কপি করে আপনারা বসে দিতে পারেন। জাস্ট নিচে যে দেখতে পাচ্ছেন মাই ফেসবুক প্রোফাইল, এখানে আপনারা শুধু আপনাদের ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা বসিয়ে দেবেন। এরপর এখান থেকে আপলোড ফ্রম যেটা আমরা কিছুক্ষণ আগে স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম সেই স্ক্রিনশটটা এখান থেকে আমরা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর উপরে দেখুন সেন্ড রিপোর্ট নামে একটি আইকন আছে, এখান থেকে আমরা ক্লিক করে দিলাম, ব্যাস ফাইনালিজ ব্যাক রিপোর্টস। তো ফেসবুকের কাছে অলরেডি আমরা আবেদন করে ফেলেছি, তো আবেদনটা সরাসরি ফেসবুকের কাছে চলে যাচ্ছে। এরপর ফেসবুকের কাছে যাওয়ার পরে ফেসবুক এটা রিভিউ করে 2-3 দিন বা 4 দিনের ভিতরে আপনাদের মনিটাইজেশন, যেটা কনটেন্ট মনিটাইজেশন এখন বর্তমানে, সেটা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি উপকার আসে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকটা ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।